ক্লিক রেকর্ডিং করতেছে। আচ্ছা দর্শক, এনটিভির অনলাইনে স্বাগতম। আমি এখন রয়েছি পটুয়াখালী শহরের পার্শ্ববর্তী একটি গরুর হাট। এই এটা হচ্ছে পেট্রোল পাম্প, পায়রা পেট্রোল পাম্পের পাশে। আমরা দেখছি যে পবিত্র কোরবানি উপলক্ষে এখানে কিন্তু প্রচুর পরিমাণে যে গরু গরুর সমাগম হয়েছে এবং এখানে শুধু গরু না, এখানে যে ছাগলও রয়েছে এই হাটটিতে। তবে গত বছরের চেয়ে এবছর কিন্তু গরুর দাম এখন পর্যন্ত কম বলছেন যে এখানে যারা বিক্রয় করতে আসছেন এবং যারা ক্রেতা তারা বলছেন যে গত বছরের চেয়ে এবছর গরুর দাম কম। তবে যে বড় গরুর চেয়ে মাঝারি গরুর যে রয়েছে সে গরুগুলোর চাহিদা বেশি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানের দূর দূরান্ত থেকে যারা গরু বিক্রি করে থাকেন তারা কিন্তু এখানে আসছেন এবং এখানে যে গরুগুলো তারা বলছেন যে গত বছর যে গরুর দাম ছিল সেই গরুর দামগুলোই এখনও রয়েছে এবং এক বছর পরও সেরকম কিন্তু গরুর দাম কিন্তু বাড়েনি। আমরা এ পর্যায়ে একজন যে গরুর যে মালিক রয়েছে তার সাথে যদি একটু কথা বলি, যে আপনারা গরুর কতদিন ধরে লালন পালন করেছেন এবং দাম কেমন?
দাম নর্মাল, ওটা দাম বাজার তো পাইতেছি না আমরা, বাজার খুব ঢেলে ঢেলা বাজার। আর গেল বার চাইতে এবার বাজার খুব নিয়ন্ত্রণ বাজার। তাছাড়া এবার কুরবানির হার দেখা যাচ্ছে অনেক কম, কুরবানির হারও বেশি না। আর তাছাড়া ব্যবসায়ীরা সবই তো মানে ঢেলে ঢালা, তেমন আমরা কোনো বাজার চড়া পাইতেছি না।
গরু আছে কিন্তু কাস্টমার নাই।
আচ্ছা, আমি আপনাদের আপনার সাথে কথা বলতে চাই যে এবার গরুর চাহিদা কোন ধরনের গরুর চাহিদা বেশি?
আমাদের কাস্টমার।
এবছর গরু চাহিদা দিলে বড় সাইড গরুগুলো আছে ওইগুলা মোটামুটি জানা নাই, যা টাকা পয়সা তাও তো আসে না, কিন্তু আমরা গরু নিয়েছি কিন্তু গায়ে পাইতেছি না। এই
আচ্ছা, এগুলোর দাম কিরকম যে গরুর চাহিদা বেশি রয়েছে?
যে গরু এবছর আছে ধরেন আশি হাজার, ওই গরু আর আগে গেল বছর কাছে ধরেন এক লাখ বিশ তিরিশ এই কত
না, এখন যে গরুর যে চাহিদা রয়েছে সে গরুগুলোর দাম কেমন, কত কেজি ওজন হতে পারে?
মোটামুটি আর কি। কত এক লাখ টাকা গরু কিনলে মনে করেন গোস্ত ধরেন দেড় থেকে দুই মন তিন মন পাঁচ মন সাত মন দশ মন গোস্ত হইতে আগে, এখন তো এরকম হইবে না। এখন গরুর লক্ষণ তো ভালো না, ঘাস খাওয়াইতে পারতেছি না, কাস্টমার নাই।
যে দর্শক আমরা শুনছিলেন যে এখানে যারা ক্রেতা রয়েছে এবং ব্যাপারীরা রয়েছে, আমরা যদি এখন একজন আরেকজনের সাথে কথা বলতে চাই যে আপনি গরু কিনতে আসছেন, যে আচ্ছা এবার গরুর হাটের কি অবস্থা, দাম কেমন?
জি, গরু কিনতে আসছে আলহামদুলিল্লাহ। গরুর হাটের অবস্থা ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু এখন মানে কেনা বেচা হইতেছে না, মানে সবাই দাম যাচাই বাছাই করতেছে আর কি। তো গত বছর চাইতে আলহামদুলিল্লাহ এবছর ভালো আর কি, সস্তা।
সস্তা, গত বছরের দাম কম।
এ, সস্তা, হ্যাঁ, যা দেখতেছি।
আচ্ছা, কোন ধরনের গরুর চাহিদা রয়েছে, সেগুলোর দাম কেমন হতে পারে?
মিডিয়াম গরুর দাম একটুই যে চাহিদা, যেমন এক লাখ আশি হাজার নব্বই হাজার এই ধরনের গরুর চাহিদা একটু বেশি। আহ, ছোট গরুর চাহিদাও আছে, কিন্তু আহ, বেশিরভাগ মিডিয়াম সাইজের গরুর চাহিদা বেশি।
আপনার কি কেমন চাহিদা আছে, আপনি কোন কত দামের ভিতরে কিনতে চান?
আমি আমার চাহিদা আহ, এক লাখের মধ্যে, আহ, আশি থেকে এক লাখের মধ্যে আর কি চাহিদা আমার।
যে আমরা শুনছিলাম যে এখানে যদি একজন, আপনি কোথা থেকে আসছেন?
কালকে বলগেছে গ্রাম।
কালকে পরে আপনার এই গরুর কি অবস্থা, দাম কেমন বলতেছে?
দাম তো গত বছর থেকে এবার অনেক কম। গত বছর পাঁচচল্লিশ হাজার করলে এবার কয় চল্লিশ বিয়াল্লিশ হাজার।
গত বছর পঁয়তাল্লিশ হাজার বলছিল, এবছর কত বলে?
এবার কয় চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ এখন বলতেছে।
হ্যাঁ, এখন বলতেছে।
দর্শক, আমরা শুনছিলাম এখানে যে গরুর যারা ক্রেতা রয়েছে এবং যারা বিক্রেতা রয়েছে এবং যে ব্যাপারীরা রয়েছে তারা কিন্তু বলছে যে এখানে গত বছরের যে দাম রয়েছে সে দাম এখন পর্যন্ত বহাল রয়েছে। তবে সামনে যে কোরবানি উপলক্ষে এখন পর্যন্ত কিন্তু ক্রেতার সমাগম তেমন নেই বললেই চলে। এখন অনেকে দাম যাচাই বাছাই করছে এবং বাজারের যে সার্বিক পরিস্থিতি কি সেটা তারা দেখছে। তবে আশা করা যাচ্ছে যে কোরবানির যত নিকটবর্তী হবে তত সময় যে কৃষকরা বা যে খামারি ব্যবসায়ীরা রয়েছে তারা কিন্তু এই গরুগুলো ভালো দাম পাবে বলে তারা আশা করছে। এবং এখানে আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এখানে কিন্তু আসলে এক লক্ষ টাকার নিচের যে দামের যে গরুগুলো রয়েছে সে গরুগুলোর চাহিদা রয়েছে পটুয়াখালীতে। এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ সংবাদ। দেওয়া এখন একটা খুচরো বক্তব্য নেওয়া লাগবে আরো।